তো দেখতে দেখতে 26 দিন কেটে যায়। চিন্তা করলাম যে আমি নিজেই একটা গার্মেন্টসে চাকরি করব আর নিজের টাকা দিয়ে নিজেই চলবো। সব কিছু রেডি করে নিলাম, ঢাকায় চলে যাব। হঠাৎ করে আমার বাবা আমাকে ফোন দিয়ে বলল, কালকে তোকে দেখতে আসবে, তুই একটু রেডি থাকিস। আমার স্বামী মারা গেছে মাত্র 26 দিন হয়েছে। এর ভিতরে বাবার কথাগুলো শুনে আমার মাথার উপর যেন আকাশটা ভেঙে পড়ল। আমি বাবাকে বললাম, আমি এখন বিয়ে করতে পারবো না। তখন আমার বাবা আমাকে অনেকভাবে বোঝালো, বলল, দেখলে আসতেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না। তখন আমি কোনো উপায় না পেয়ে বাবার কথা মতো মেনে নিলাম আর বললাম, আচ্ছা ঠিক আছে, তাদেরকে আসতে বলো। তখন বাবা সব কিছু ম্যানেজ করে নিল। মনে হচ্ছিল আজকেই আমার বিয়ে। তখন আমি বাবাকে বললাম, আচ্ছা শুধু তো আমাকে দেখতেই আসবে, তাহলে এত আয়োজন কেন? তখন আমার বড় আপা বলে উঠল, ওনারা নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়াতে আসতেছে, এত দূর থেকে আসতেছে, তাই এত এত আয়োজন করছি। এখানে আমার আর কিছুই বলার ছিল না, তাই আর কিছু বললাম না। কিছুক্ষণ পরই কয়েকজন মানুষ আমাকে দেখতে আসলো। আমাকে যে বিয়ে করবে তার দেখলাম 7 বছরের একটা মেয়েও আছে। সে 9 বছর আগে বিয়ে করেছিল, তার বউ নাকি মারা গেছে। আমি প্রথমে বিয়েতে একদমই রাজি ছিলাম না। আমার স্বামী মারা গেছে মাত্র 26 দিন হয়েছে, আমি কিভাবে আরেকজনকে এখন বিয়ে করব? তখন আমার বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করলো। আমার বাবা আমাকে বলতেছে, তুই যদি বিয়ে না বস তাহলে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। তখন ওই দিনই আমাকে বিয়ে করে আমার দ্বিতীয় স্বামী আমাকে তার বাড়িতে নিয়ে আসলো। কিন্তু ওই যে আমার কপালে তো আর সুখ নাই। সে প্রতিনিয়ত আমাকে শারীরিক মানসিক নির্যাতন করত। হয়তো আমি আমার প্রথম স্বামীর সাথে খুব অন্যায় করেছি, তার ফলাফল স্বরূপ এখন আমি পাচ্ছি। আমি আমার প্রথম স্বামীকে অনেক কষ্ট দিয়েছি, সে মারা গেছে একমাত্র আমার কারণে। আমি আর এত অত্যাচার সহ্য করতে পারছি না। না পেরে আমি চলে যাই ঢাকায় আমার এক ফুফাতো বোনের বাসায়। কিভাবে খুঁজে খুঁজে আমার স্বামী সেখানে চলে গেছে, সেখানে গিয়ে আমার কাছে মাফ চাচ্ছে, বলতেছে আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দিও। তারপর আমি তাকে মাফ করে দেই আর আমরা দুইজনই গার্মেন্টসের চাকরি নেই। বেশ ভালোই যাচ্ছিল কিছুদিন। তার ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। আমার সৎ মেয়েটা ওর দাদুর কাছেই থাকতো। আমার হাজবেন্ডকে বললাম ওকে নিয়ে আসেন আমার কাছে। আমার হাজবেন্ড গিয়ে তাকে নিয়ে আসলো। আমি যখন 5 মাসের গর্ভবতী তখন আমার স্বামীর সাথে আমার একটা বিষয় নিয়ে তুমুল ঝগড়া। ভিতরে আমার ফুফাতো বোন আমাদের বাসায় আসে, তখন আমি আমার ফুফাতো বোনের কাছে সবকিছু শেয়ার করেছি। এদিকে আমার সৎ মেয়েটা তার বাবার কাছে সবকিছু বলে দিয়েছে। তারপর এইসব বিষয় নিয়ে তার সাথে আবারও অনেক ঝগড়া হয়। এক পর্যায়ে সে আমাকে পেটে অনেক জোরে একটা লাথি মারে। আমি 5 মাসের গর্ভবতী, তখন ব্যথায় অনেক চিৎকার করছিলাম, কিন্তু আমার ওই স্বামী আমাকে হসপিটালে নিয়ে যায়নি। তখন আশেপাশের কিছু আপুরা আমাকে ধরাধরি করে হসপিটালে নিয়ে যায়। তারপর তার বলল বাচ্চাটা এখন সুস্থ আছে। এর কিছুদিন পরই আমাকে সিজার করে একটা ছেলে পাবো হলো। আমার কষ্ট কিন্তু এখনো যায়নি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।